আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি এপিসোডে। আজকে অবস্থান করছি আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ঐতিহ্যবাহী জনতার হাট। আজকে এই জনতার হাটে কি সকল গরু আমদানি হয়েছে এবং কি সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কাকু কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
আল্লাহ ভালোই রেখেছে আলহামদুলিল্লাহ। চমৎকার ষাঁড় গরু এনেছেন, কত টাকা চাইছিলেন?
3 লক্ষ টাকা জোড়া।
হ্যাঁ,
3 লাখ।
3 লক্ষ টাকায় জোড়া, অর্থাৎ এটা 1.5 লক্ষ, ওটা 1.5 লক্ষ, 3 লক্ষ টাকা চাওয়া, বেচা তো একটু কম হবেই।
হ্যাঁ,
দাঁতে কয়টা?
4 দাঁত,
4 দাঁত। দুটো মিলে 4 দাঁত না একটারই 4 দাঁত?
8 দাঁত, দুটো 8 দাঁত।
ও দুটো 8 দাঁত না, মানে দুটো আর একসঙ্গে দাম চাইলেন, চিন্তা করলাম দুটো আর একসঙ্গে দাঁতের কথা বলছেন।
হ্যাঁ, 4 দাঁত করে।
তাহলে এটাও 4 দাঁত, ওরও 4 দাঁত, তাহলে এটা 1.5 লাখ, ওরও 1.5 লাখ।
ওটা 4 দাঁত, ওটা 1.5 লাখ।
না কত চাইছিলেন?
হ্যাঁ, দুটো 1.5 লাখ করে 3 লাখ।
3 লাখ টাকা। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন? চমৎকার গরু এনেছেন, এটাকে পালন করা না কিনে আনা?
না না, পালন করা।
নিজেই পালন করছেন, মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
4 দাঁত,
4 দাঁতের এই ষাঁড় গরুটির দাম চাচ্ছিলেন কত টাকা?
1,80,000 টাকা।
1,80,000 টাকা চাওয়া দাম। এটা হচ্ছে চাওয়া দাম, আস্কিং প্রাইস। দরদামের অবশ্যই সুযোগ আছে।
এক পর্যন্ত কোনো দাম দর হয় নাই।
বলতেছে দরদাম করার সুযোগ আছে তো?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই সুযোগ আছে, দরদাম করে নিতে পারবেন। জনতার হাটের চমৎকার ছোট ছোট ষাঁড় গরু দেখছেন। কয়টা আনছেন?
চারটে।
চারটা। চারটাই তো একেবারে গাডম গুডম দেশি গরু। এটা কত টাকা চা হচ্ছে?
এটা 1,05,000,
1,05,000। এ কাকাই তো ভালো দাম, একটা ছোট করে চাইছে। আচ্ছা ঠিক আছে। আর এটা?
ওটা 1,20,000।
এটা তো এটা ছোট কালারের জন্য নাকি?
না,
এটা 1,20,000 চাওয়া। আর এই যে, আর এটা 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 1,20,000, আর শেষেটা 1,20,000।
ও তিনটেই, ওটাও।
আচ্ছা মোটামুটি 20-30 হাজার আছে আছে তো, অর্থাৎ লাখের নিচে বেচতে,
জি জি। না, লাখের নিচে আসা যাবে না।
লাখের নিচে বেচার সিজন নাই, লাখের উপরেই যাওয়া লাগবে। হ্যাঁ, এই সকল গরু পেয়ে যাচ্ছেন 1 লক্ষের আশেপাশে। এটা হচ্ছে জনতার হাট। আর বাড়িটা কোথায়?
বাড়িটা মসিপুর,
মসিপুর, শাহজাদপুর।
শাহজাদপুর, সিরাজগঞ্জ।
শাহজাদপুরের মসিপুর। আচ্ছা ঠিক আছে, 5টা এনেছেন না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, সবগুলো তো একটা গাডুম গুডুম খাটো মোটো অল্প টাকায়।
গান্ডুপুর। হ্যাঁ, সুন্দর।
বলে দেন কোনটার দাম কত?
দাম চাইতেছি এক একটা এক এক রকম।
যেমন প্রথমটার দাম চাচ্ছিলেন কত টাকা?
প্রথমে এটা দাম চাইতেছিল 1,40,000,
1,40,000, রিজনেবল প্রাইস, বেশি চাই নাই, বোঝা গেল বাইরের সঙ্গে আমার পড়বে। দ্বিতীয়টা লালটা
লালটা, ওটার দাম চাই 1,45,000।
1,45,000 টাকা চা হচ্ছে। চমৎকার গরু, যেমন কালার তেমন পাছা তেমন মাথা শিং দুটো বেশ ভালো এবং দাঁতেও চারটা, ছোট্ট আছে মাশাআল্লাহ। এটা মোটামুটি কত টাকা হলে বিক্রি হইতে পারে একটু আনুমানিক বলেন তো?
এখন কাস্টমার দাম দিতেছে মনে করেন যে চারটে ধরেও দাম দিছে, 4,20,000, 30,000 এইরকম দাম বলতেছে।
দর্শক দেখছেন জনতার জন্য জনতার হাট, একেবারে যাদের পয়সা কম তাদের জন্য এই দেখেন বিশাল বিশাল ষাঁড় গরু। আপনার এই বিশাল ষাঁড় গরুটির দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম হচ্ছে 75,000।
75,000 টাকায় পেয়ে যাচ্ছেন কালো কুচকুচে একটা বিশাল ষাঁড় গরু। দাঁতে কয়টা?
দুইটা দুইটা।
দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, এই গরুটি পেয়ে যাচ্ছেন জনতার হাটে। পাশাপাশি আরেকটি গরু, সুন্দর কালারের গরু, দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছিলেন কত টাকা?
90,000।
90,000 টাকার বিশাল ষাঁড় গরু। পেট এত মোটা কেন? এর পেটের ভিতরে বাচ্চা টাচ্চা নাই তো?
না, বাচ্চা থাকবে কেন?
ও যে এটা তো ষাঁড় গরু, এর তো পেটে বাচ্চা থাকার কথা না, কিন্তু হয়তো পানি টানি একটু বেশি খাওয়াইছে, পানি খাওয়াইছে বেশি, অসুবিধা নাই, বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, কোরবানি দেওয়া যাবে।
হ্যাঁ, পানি খাইছে বেশি।
ঠিক আছে, জনতার হাট। কত টাকা চাচ্ছিলেন? 1,25,000 টাকা চা হচ্ছে। কি সুন্দর টুকটুকে দেশি গরু, খাটো খুটো। এটার দাম কত? গাডম গুডুম গরু 95,000 টাকা। এই পাশেরটার দাম কত চা হচ্ছে? 1,05,000 টাকা চা হচ্ছে। একেবারে কম দামে, পানির দামে শরবত। বড় সিঙ্গালা গরু টাকার কত টাকা চাচ্ছিলেন? 1,70,000। এটা তো পানির দামে শরবত হলো না, শরবত দামে পানি বেচেন না জানি, তাহলে কিন্তু খবর আছে। আর এটা 1,20,000 চা হচ্ছে। এই পাশে চমৎকার আরেকটি গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। চা দাম কত?
দুই।
2 লক্ষ টাকা চা হচ্ছে, একেবারে খাঁটি দেশি গরু। এই পাশে আরেকটি গরু, মাঝারি সাইজ গরু, চমৎকার শিং আছে, একেবারে চাঁদের মতো বাঁকানো। দাঁতে কয়টা এটা? দুই দাঁত। দুই দাঁতের গরুটার দাম চা হচ্ছে কত টাকা? 1,80,000 টাকা মাত্র চা হচ্ছে। এই পাশে আরেকটি দেশি গরু আছে, ছোট লাল টুকটুকে, যাচ্ছে কত টাকা দাম? 1,30,000 টাকা দাম চা হচ্ছে। এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এটা দাম চাচ্ছি 2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা এই প্রথমটা। আর দ্বিতীয়টা
এটা 2 লক্ষ 30।
2,30,000 টাকা চাওয়া হচ্ছে দ্বিতীয় গরুটি। এরপর 3 নম্বর গরুটি
এটা 2 লক্ষ।
2 লক্ষ টাকা চাওয়া হচ্ছে এই 3 নম্বরটা। আর 4 নম্বরটা
ওটার সমানই, ওটা 2 লক্ষ।
এটাও 2 লক্ষ টাকা চাওয়া। এটা অবশ্য চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ রয়েছে। দেখছেন জনতার হাট। কত টাকা চাইছিলেন?
1,40,000।
1,40,000 টাকা চাওয়া হচ্ছে। আর এই পাশেরটা কত টাকা চাচ্ছিলেন?
1,10,000।
1,10,000 টাকা চাওয়া হচ্ছে, একেবারে পুরো দেশি গরু। কি নাম আপনার?
আমার নাম সোহরাব হোসেন।
কোথায় বাড়ি? কোথায়?
শাহজাহানপুর।
শাহজাহানপুর, অর্থাৎ এই যে পাশের গ্রামে। নিজেই লালন পালন করছেন?
জি।
কতদিন লালন পালন করলেন?
6 বছর।
6 বছর। ছোট অবস্থায় কেনা ছিল,
না, বাড়ির গরু ছিল।
তার মানে আপনার পালের গরু। মাশাল্লাহ। তো দাঁতে কয়টা?
দাঁতে কানি ঝেড়ে গেছে, একেবারে কানি সই।
কানি সই। আচ্ছা, তো এবার বলেন দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছি 12 লাখ।
12 লক্ষ টাকা চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, আপনি চাইতেই পারেন, দেখা যাক, দোয়া করি ভালো দামে বিক্রি করেন। তবে মোটামুটি কত টাকা একটা টার্গেট করছেন?
10 লাখ হলে বিক্রি করে দেবো।
10 লক্ষ টাকা হলে বিক্রি করার ইচ্ছে আছে। দর্শক, গ্রামের মানুষ, প্রান্তিক খামারি যারা আছেন, সারা বছর কষ্ট করে একটা গরু লালন পালন করেন। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই জনতা হাটের পাশেই শাহজাহানপুর গ্রামের এই যে এক ভদ্রলোক, তিনি পুরো 4 বছর গরুটি লালন পালন করেছেন। অনেক কষ্ট করেছেন, অনেক ধৈর্য, পয়সা, সময় সব কিছু ব্যয় করে কিন্তু এই গরু রেডি করা হয়েছে। তিনি দাম চাচ্ছেন লাখ দশেক, ইচ্ছে আছে ওইরকম একটা টাকায় বিক্রি, তিনি আশা করতেই পারেন। কেউ বাজে কমেন্টস না করে এই ভিডিওটি যারা দেখছেন, যদি গরুটি পছন্দ হয় এই প্রান্তিক কৃষকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি যদি বা হাটের মধ্যে কোনো গরুর মালিকের নাম্বার দেই না, আপনার নিজেরই পালন করা তো, আপনার নাম এবং নাম্বারটা বলে দেন। এখান থেকে যদি বিক্রি না হয়, কেউ যদি ফোন করে আপনি বিক্রি করতে পারবেন। আপনার নাম, গ্রাম এবং ফোন নাম্বার ঝটপট বলে দেন।
আমার নাম Sohrab Hossain, mobile number 01725095565। নিজে লালন পালন করা এই গরু কেউ যদি কিনতে চান, আমি কম বেশি যে নেন, আমি মন থেকে তাকে গরু দিয়ে দেবো।
অনেক অনেক ধন্যবাদ। শুনলেন তো, যিনি পালন করেছেন এই বিশাল গরুটি, তার ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই হাটে যদি বিক্রি হয়ে যায় তো হলোই, আর নইলে আপনারা কেউ ইচ্ছে করলে সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করে 2 টাকা কম বেশি গরুটি পারচেজ করতে পারেন। কারণ গ্রামের মানুষ অনেক কষ্ট করে, অনেক আশা করে গরু লালন পালন করে, একটু ভালো দাম পেলে তারা কিন্তু উৎসাহিত হয়, নইলে উৎসাহ হারিয়ে ফেলবে। কাকু, এ জোড়া কার আপনার? কত টাকা চাচ্ছিলেন?
এটার দাম তো দিয়েছি 1,70,000।
1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই জোড়ার।
একটা
এটা কথা হলো, কানে ইদানিং খাটো শোনা শুরু করে দিছি।
1,70,000 দাম চাচ্ছে।
তার মানে এক নাই 1,70,000।
হ্যাঁ, এইটা
আমি এমন করে জোড়া এটা আর ওটা
ওটা গরুওয়ালা এখানে নাই, না আরো গরুওয়ালা গেছে।
নাই, আর করে লেগে গেছে। আপনি একটাই আনছেন, দাম চাচ্ছেন 1,70,000 টাকা।
জি, আমার এই একটাই। 70,
দাঁতে কয়টা?
6 দাঁত,
জবাই করলে কয় কেজি গোস্ত হবো?
এটা তো আইডিয়া দেওয়া কঠিন, তা প্রায় 5 মণ।
5 মণ। 5 মণ। আচ্ছা ঠিক আছে, দোয়া করি ভালো দামে বেচেন। কয়টা এনেছেন?
5টা আনছি।
5টা এনেছেন, 5টায় রয়ে গেছে মাশাআল্লাহ। এই প্রথমটা কত টাকা চাচ্ছিলেন?
এটা যাচ্ছে 2.5 লাখ টাকা।
2,50,000 টাকা চা হচ্ছে প্রথম সুন্দর গরুটি, শাহিওয়াল জাতের চমৎকার চোটালা গরুটি, দাম চাচ্ছে 2,50,000 টাকা। দ্বিতীয়টা
এই একই দাম চাওয়া।
একই দাম। আচ্ছা, এটাও 2.5 লক্ষ টাকা চা হচ্ছে। এই পাশে আরেকটি সুন্দর গরু সুটাম দেহের, কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাই 2,70,000।
2,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই চমৎকার কালারের গরুটি। এর পাশে এই গরুটি তো আরো সুন্দর মনে হচ্ছে, এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এটার দাম চাই 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এটা দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
6 দাঁতের এই সুন্দর গরুটির দাম চাওয়া হচ্ছে 3 লক্ষ টাকা। আচ্ছা, এর শেষে অর্থাৎ সর্বশেষের গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
2,20,000।
2,20,000 টাকা চা হচ্ছে। দর্শক দেখছেন জনতার পশুর হাট, এ হাট প্রতি শনিবার। এটা আপনার গরু, কত টাকা চাচ্ছিলেন?
1,20,000।
1,20,000 টাকা। যাচ্ছে 4 দাঁত, কি বলেন? 4 দাঁতের এই গরুটির দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।
তো বেচাকেনা কি শুরু হয়েছে?
না, এখনও তেমন বেচা কেনা শুরু হয় নাই।
শুরু হয়নি। তো আপনাদের এই জনতার হাটের পার পিস গরুর হাসিল কত টাকা?
আগে 400 টাকা 500 টাকা করে নিত।
অর্থাৎ সারা বছর 400 থেকে 500 টাকা নিতেন প্রতি গরুতে। এই ঈদ উপলক্ষে কত?
ঈদ উপলক্ষে হ্যাঁ 1000 টাকা, ছোট বড় মাঝারি হ্যাঁ 1000 টাকা।
আর ঈদের মার্কেটটা তো মূলত একটা হাট।
হ্যাঁ, একটা হাট।
এই গরুর দাম কত চাচ্ছেন? 1,30,000 টাকা চাওয়া হচ্ছে এই ষাঁড় গরুটি। এই সর মাথা সরা, বাহ, গরু তো শিক্ষিত গরু, কথা শুনে। এটা কার? কাকু ভালো আছেন? কত টাকা চাচ্ছিলেন? 1,30,000। বিশাল শিং, দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
2 দাঁতের বিশাল শিংওয়ালা এই লাল টুকটুকে গরুর দাম কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছি হলো 85,000।
অনলি 85,000। দামও তো কম আছে, কাটা বাটা খুদখাত নাই তো?
না, খুদখাত নাই, চিটাগাং সাম।
হ্যাঁ, দরদামে তো অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করে দেন। এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এর দাম 2 লাখ।
2 লক্ষ টাকা চাওয়া।
হ্যাঁ চাওয়া।
দাঁতে কয়টা?
দাঁতে 4টা।
4 দাঁতের গরু 2 লাখ টাকা চাওয়া। মাঝখানেরটা একই দাম।
ওটাও একই দাম। হ্যাঁ,
ওই যে সাদা কালোটা ওটা আপনার না?
ওটা আমার না। না,
তাহলে এই কাকার, এই কাকা, এই আপনার ষাঁড় গরুটা কত টাকা চাচ্ছেন?
80,000, 1,80,000।
1,80,000 টাকা চাওয়া হচ্ছে। এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
এটার দাম আছে 130,
1,30,000। এর মাঝেরটা
35, 135, ওটা 30,
1,35,000। আর সাদাটা 1,30,000। এর পরেরটা 1,20,000।
20, 1,20,000।
তো দর্শক, এই ছিল আমার আজকের হাটের ভিডিও চিত্র। আজকে দেখানোর চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী জনতার পশুর হাট। এ পর্বে দেখলেন গরুর দরদাম, এবার দেখাবো ছাগল, এরপরে বাড়ির পথে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কত টাকা লাল টুকটুকে খাসি?
20,000।
20,000 টাকা চা হচ্ছে। কি অবস্থা, কয়টা এনেছো?
দুটি আনছি।
এই দুটাই। কোনটার দাম কত টাকা চাচ্ছ? আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।